আমার বাসার খুব কাছে হওয়ায় জিন্দা পার্কে আমার প্রায়ই যাওয়া হয়। যখন মন চায় একটু বেশি সবুজ দেখতে, তখনই আমি জিন্দা পার্কে যাই, কারণ এখানে এত পরিমাণে গাছপালা, সবুজ, চোখটা একদম মানে এত শান্তি আর রিল্যাক্স হয়। আমি বলবো আপনাদের ডেফিনেটলি এই জায়গাটা একবার হলেও ঘুরে দেখা উচিত। ঢাকার এত কাছে এত সুন্দর একটা জায়গা, সত্যি এখানে সময় কাটানোর জন্য আমার মনে হয় এটা একটা বেস্ট প্লেস, ফ্যামিলি, ফ্রেন্ডস সবাইকে নিয়ে। এই ফুলগুলো দেখলাম যে নিচে পড়ে আছে, এত সুন্দর লাগছিল। আর এই দোলনাটা কখনো গিয়ে আমি এই দোলনাটা খালি পাই না, কিন্তু আজকে গিয়ে কিভাবে জানি আমি হচ্ছে খালি পেয়ে গেলাম। আর সকালবেলা তো এক কাপ চা আমাকে মাস্ট খেতেই হবে, তা না হলে সারাদিন মাথা ঝিমঝিম করতে থাকে। তারপর চা খেয়ে আমি একটু আশেপাশে ঘুরছিলাম, আর এই ছোট্ট কিউট বেবিটার সাথে দেখা হয়ে গেল। দেন এই ফলটা আমি খেয়েছিলাম, একটা জংলি ফল মনে হয়, আর আমার মুখটা পুরো পার্পল কালার হয়ে গিয়েছিল এটা খাওয়ার পরে। তারপর এই যে আরেকটা গাছ খুঁজে পেলাম, যেটা হচ্ছে জিন্দা পার্কের সব জায়গায় আপনারা দেখতে পাবেন। আমি তো ফার্স্টে ভেবেছিলাম যে এটা মনে হয় বিলম্ব গাছ। আচ্ছা, আপনারা কি কেউ এই ফলটা চিনেন? চিনলে আমাকে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। যখনই আমার চোখ দুটা সবুজ দেখার জন্য পাগল হয়ে যায়, তখনই আমি জিন্দা পার্কে চলে যাই, কারণ আমার চোখ মন দুটাই শান্তি হয়ে যায় এই সবুজ প্রকৃতি দেখে। বিশ্বাস করেন, আপনারা যদি এখানে যান আপনাদের মাইন্ড একদম রিফ্রেশ হয়ে যাবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।